আপনার কাজ নাই, এটা কোনো এক্সকিউজ না। আপনার স্কিল ওয়ার্কারে যখন visa দিয়েছে, আপনাকে মাস্ট ওই টাকা দিতে হবে, লস হলেও আপনাকে দিতে হবে। বড় বড় কোম্পানি বা 10 বছর লস দিয়ে চলেছে, টেসকো সেন্সবেরি বহুবার লস দিয়ে চলেছে। আপনার কোম্পানির লস হচ্ছে, এই জন্য স্কিল ওয়ার্কারে কম বেতন দিব না। যদি এইটা ইন্সপেকশনে ধরা পড়ে, আপনার কোম্পানির লাইসেন্স চলে যাবে, আপনার visa গুলো শেষ হয়ে যাবে। প্রত্যেকটা স্কিল ওয়ার্কার এমপ্লয়ের দায়িত্ব হচ্ছে তার লাভ হোক কি লস হোক, তিনি যেটা অঙ্গীকার করেছেন হোম অফিসের কাছে দিতে হবে। দর্শক আসসালামু আলাইকুম,
ভাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন।
ভালো আছি আলহামদুলিল্লাহ। বলুন, প্রশ্নটা বলুন।
আচ্ছা, না, দুইটা প্রশ্ন। আমি একজন স্কিলড ওয়ার্কার, আমার ৫-৬ মাস হয়েছে আসছি। এখন আসার পর থেকে আমার যে স্যালারিটা আমার ইয়ারলি ২৬,২০০, এইটা আমি কোনো মাসে একটু কম পাচ্ছি, কোনো মাসে বেশি, কিন্তু গত ৬ মাসে এভারেজ এটা হয়ে গেছে কভার। এটা ঠিক আছে কিনা নম্বর ১। আর নম্বর ২ হলো গিয়া, আমি যখন আসছি তখন আমার visa পাইতে ৬-৭ মাস লেট হয়েছে। আমার নরমালি পাওয়ার কথা এর থেকে আরো ৫ মাস কম আছে। এখন কোথায় এটা নিয়ে আমি এপ্লাই করব, এই দুইটা প্রশ্ন।
দর্শক লাইনে থাকেন। আপনি আমাকে বলেন, প্রতি মাসে যে টাকার ভ্যারিয়েশন হয়, কত টাকা ভ্যারি করে, মানে কত টাকা পাওয়ার কথা, কত টাকা পান?
আমার এই ২১০০ পাউন্ডের মতো, কিন্তু আমার এক মাসে আসছে এই ১৬০০ পাউন্ড, কারণ ওই মাসে আমার কাজটাও একটু কম ছিল। আর পরের মাসে আবার এটা চলে আসছে, আমার কাজও বেশি ছিল, ওই ২৬০০ পাউন্ডের মতো আসছে।
আমি এই প্রশ্ন করি নাই। আপনার 26,000 পাউন্ডের অনুপাতে মাসিক কত টাকা গ্রস, কত টাকা নেট পাওয়ার কথা আপনার, সেটা বলেন আমাকে।
ও, এটা হলো গিয়ে আমার এই ১৮০০ সামথিং।
গ্রস না নেট?
নেট।
গ্রস কত?
গ্রস ২১০০ সামথিং।
আপনি হয়তো জানেন না। গুড। আপনি 2100-র নিচে কতবার পেয়েছেন?
২১০০-র নিচে আমি দুইবার পেয়েছি, আর ২১০০-র উপরে বাকি সব সময় পাইছি।
গুড। আপনার কাজ নাই, এটা কোনো এক্সকিউজ না। আপনার স্কিল ওয়ার্কারে যখন visa দিয়েছে, আপনাকে মাস্ট ওই টাকা দিতে হবে, লস হলেও আপনাকে দিতে হবে। বড় বড় কোম্পানি উবার 10 বছর লস দিয়ে চলেছে, টেসকো সেন্সবেরি বহুবার লস দিয়ে চলেছে, ম্যাকডোনাল্ডস লস দিয়ে চলেছে। আপনার কোম্পানির লস হচ্ছে, এই জন্য স্কিল ওয়ার্কারে কম বেতন দিব না। যদি এইটা ইন্সপেকশনে ধরা পড়ে, আপনার কোম্পানির লাইসেন্স চলে যাবে, আপনার visa গুলো শেষ হয়ে যাবে। সুতরাং প্রত্যেকটা স্কিল ওয়ার্কার এমপ্লয়ের দায়িত্ব হচ্ছে তার লাভ হোক কি লস হোক, তিনি যেটা অঙ্গীকার করেছেন হোম অফিসের কাছে দিতে হবে।
সুতরাং আমার কাজ নাই, কাজ কম ছিল বলে আমাকে কম বেতন দিয়েছে, এটা ইমিগ্রেশন রুলের ব্যর্থ, কন্ডিশন ব্রিচ। এই কারণে আপনার আইএলআর আটকায় দিতে পারে হোম অফিস। সুতরাং আমি প্রত্যেক স্কিল ওয়ার্কারকে বলবো যে আপনি একটু সচেতন হন। এই ভদ্রলোক একটা জিনিস ভালো বলেছে, উনি টোটাল স্যালারি 26,200 জানেন, উনি ওনার গ্রস 18,000 সামথিং জানেন, উনি সরি 21,000 জানেন, ওনার নেট 1,800 জানেন। আপনারা গভর্নমেন্ট গেটওয়ে অ্যাকাউন্ট করেন, ওই অ্যাকাউন্টের সাথে পে স্লিপ মিলান যে গভর্নমেন্ট গেটওয়ে অ্যাকাউন্ট কত বলছে। এটা খুব সুন্দর করে HM revenue calculator দিয়ে দিয়েছে। আপনার ইনকাম ক্যালকুলেটর HMRC যদি লেখেন, যদি ওখানে 26,200 লেখেন, 26,200 ইয়ারলি গ্রস কত, ইয়ারলি নেট কত, ইয়ারলি ইনকাম ট্যাক্স কত, ইয়ারলি এনআই কত পেয়ে যাবেন, মান্থলি পেয়ে যাবেন, উইকলি পেয়ে যাবেন, কোনো অ্যাম্বিগুইটি থাকার প্রশ্ন আসে না। সুতরাং এই দেশের সরকার ইন্টারনেটের মাধ্যমে যে তথ্য প্রমাণ দেয়, এই তথ্যগুলো অত্যন্ত সহায়ক। এই তথ্যগুলো সাহায্য নেওয়ার চেষ্টা করেন, জীবনটাকে মসৃণ করেন। এবং আমি ধন্যবাদ দিই এই দর্শককে জানতে চেয়েছেন। আমরা অনেকে জানতে চাই না, অনেকে মনে করি ইনশাআল্লাহ মাশাআল্লাহ এটা হবে সেটা হবে, এটা হলে হবে না। প্লাস উনি জানেন যে এই বছর ওনার স্যালারিটা ইনক্রিজ করেছে, সেই ইনক্রিজ অ্যামাউন্টটাও তিনি জানেন। সুতরাং আমি বলবো আপনার কস্ট অনুযায়ী যে 26,200 ওটার আনুপাতিক হারে প্রতি মাসে বেতন পেতে হবে, তা নাহলে আপনি ইমিগ্রেশন কন্ডিশন ব্রিচ করছেন।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.